আসসালামু আলাইকুম। আসলে কথা দেখতেছেন এই যে স্ক্রিনে মধ্যে পিকচারটা মিরাজ, কি বলবো, সত্যি কথা বলতে গেলে সবার গায়ে আগুন ধরা যায়, ঠিক আছে? মানে কথাটা না বলে পারি না, বললে আবার সত্যি কথা কারো মানে সহ্য হইতো না, ঠিক আছে? যারা ভিডিওটা দেখতেছেন তারা শেয়ার করে দিবেন, সবাই জিনিসটা জানা দরকার। বাংলাদেশে এমন শুরু হয়ে গেছে, কন্টেন্ট ক্রিয়েটর নামে কিছু বন্ডাম আছে, তাদের মানে অতিষ্ঠ আসেনি, মানে কুলকিরা হয় না। এই যে মিরাজ, ওকে ঠিক আছে, তার ভিডিও মানুষ দেখে, মানুষে সাপোর্ট দেয়, ওকে ফাইন ঠিক আছে, তো ভালো কাজ করে, ওকে ফাইন ঠিক আছে। এই যে এখন যে বন্যার মানে সহযোগিতা করতে চাইতেছে, ওই কি মানে কি হিসাবে যাচ্ছে একটু বলতে পারবেন? ওরে ওরে মানে এটা কি ব্লক করার জায়গা? ওরা আমি কিন্তু মানে ওরে হাত নাই এটা নিয়ে আমি কিন্তু বলতেছি না, মানে এই যে তার হাত নাই, তুই কিভাবে তে তো ওর নিজেরই তো সেভ করতে পারতেছে না, তবে আরেকজনে সেভ করবো কিভাবে? ভাই তুই যদি কারোর সহযোগিতা করতে যাস বা ত্রাণ দিতে যাস, তুই দিয়ে দে, টাকা দিয়ে দে বা কিছু কেনাকাটা করে দিয়ে দে অন্যজনকে। তুই যে ওই জায়গায় গেলি, তুই একটা জ্যাকেট পরলি, সেফটি জ্যাকেট, তোরে বাঁচানোর জন্য তোর তিনজন লাগবো। তুই নৌকার মধ্যে যে উঠলি, তোর কয়জন ধরে উড়াইছে, তাহলে একটা ক্যামেরাম্যান দরকার, তোরে উড়ানো নামানোর জন্য দুজন দরকার, তিনজন তো তোর পিছনেই লাগে। তুই মানুষই বাঁচাবি না তোরই বাঁচাইবো? এই সিম্প্যাথি গুলো আসেনি, খুব মানে দেখতে দেখতে খুব বিরক্ত। এ দেখেন আরেকটা আরেকটা ছবি দেখেন, মানে মেয়েরা কিছু আসেনি, মানে এমন একটা ডং ট্যুরে যাইতেছে, মেকআপ কইরা সানগ্লাস লাগায়া সেলফি, মানে এমন অবস্থাটা বাংলাদেশিরা নিয়ে আসেনি, মানে মজার মজা নিতেছে, মজা। ভাই এটা কি, মানুষের কি, মানুষের মাথায় কি বিবেক বলতে কিছু নাই? এটা কি মানে ট্যুরের জায়গা সেলফি? আর মানুষে এখন যেই তোমরা ত্রাণ দিতেছো, তোমরা কি মনে করো যে ফ্যামিলি গুলোর ত্রাণ দিতেছো এটি গরিব, সবগুলো গরিব? তোমরা তাদেরকে দিয়ে একটা ছবি উঠে ফেসবুকে আপলোড দিয়ে দাও, তাদের কি বাপ মা নাই? তাদের কি ছেলে সন্তান নাই? তারা কি তাদের পরিবার কি কেউ বাইরে থাকে না? আল্লাহ এমন না করো, সবার বিপদ আসতে পারে, তাই বলে কি ছবি একটা আপলোড দিতে হবে? হ্যাঁ, এটি কোন ধরনের কাজ? সবাই এই কাজগুলো থেকে বিরত থাকি। আশা করি এই ভিডিওটা ভালো লাগবে আপনাদের। ভালো লাগলে অবশ্যই ভিডিও শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন আর সতর্ক করে দিবেন। আর যারা এই এইগুলো নিয়ে ব্লগ করতেছেন তাদের কাছে জোর হাত জোর করে বলতেছি, এগুলো বন্ধ করেন, ঠিক আছে? এগুলো বন্ধ করেন ভাই, এটি ব্লগ করার জায়গা না। একটা খাবার দিবেন দেড়শো টাকা, দুশো টাকা, আড়াইশো টাকা একটা খাবার প্যাকেট দিবেন, দিয়ে একটা ছবি দিয়ে আপলোড দিয়ে দেন। তারা তো একটা ফ্যামিলি আছে না, তারা তো ভাই ব্রাদার আছে, আত্মীয় স্বজন আছে। ভাই এগুলো বন্ধ করেন, স্টপ করেন, this stop.